সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরজিনাল দেশি শিং মাছের পোনা। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতে পারছেন এক কেজিতে দুশো থেকে তিনশো পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাপ জাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনা, যেমন ভিয়েতনামি কই মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইড়, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।